হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমার এই মিনি ব্লগটা সবাইকে স্বাগতম। দেখো, কিছুদিন আগে আমি আমার বাপের বাড়ি এসেছিলাম, তোমাদেরকে দেখানো হয়েছে। কালী পুজোতে এসেছিলাম, আর সেই সময়ই এই ভিডিওটা আমার তোলা। সকাল সকাল সবাই মিলে দেখো এক গামলা ঘুগনি করে সবাই মিলে ঘুগনি খেতে বসে গেছি, ঘুগনি আর মুড়ি। তারপরেই দেখো চলে আসলো বরফ, মালাই বরফ খেলাম। আর তারপর দেখো রান্নার কিছু এখানেতে সবজি কাটা হচ্ছে, আর এখানেতে রান্না বান্না চলছে। তাই এখানেতে একটু রান্না বান্নাটাও তোমাদেরকে দেখালাম।
দেখো বন্ধুরা, বাপের বাড়িতে এসে কিন্তু আমি কি করছি দেখো। এই যে এই মাছগুলো কিন্তু জ্যান্ত মাছ, পালিয়ে যাচ্ছে হাত থেকে, লাফিয়ে লাফিয়ে পালিয়ে যাচ্ছে। এই যে দেখো, এই দেখো, লাফিয়ে লাফিয়ে পালিয়ে যাচ্ছে। মাছ ধরতে গিয়েছিলাম, বাপেদের পুকুর আছে, আর পুকুরেতে মাছ ধরতে গিয়েছিলাম। এই দেখো পালিয়ে যাচ্ছে, জ্যান্ত আছে এখনো মাছগুলো, জ্যান্ত আছে, লাফাচ্ছে দেখো। আর আমি যখন মাছ ছিপ ফেলছিলাম তখন পুকুরে বলে ফোনটা নিয়ে যাই না, তাই এখানেতে আমি নিয়ে চলে আসছি। এখনই তোমাদেরকে দেখালাম, কিন্তু পুকুরটা তোমাদেরকে দেখাবো। বাঁশ বাগানের ভেতর দিয়ে রাস্তা, এই বাঁশ বাগানের ভেতর দিয়েই আমি যাচ্ছি। কোথায় বলো তো? তোমাদেরকে বলেছিলাম যে পুকুরটা দেখাবো, সেই পুকুরটাই আমি দেখাতে চলে আসছি। আর কত পুকুর দেখো, মধ্যেখানে বাঁশ গাছ, আর বাঁশ গাছের চারিপাশেই কিন্তু পুকুর। এই হলো সেই পুকুর। এই পুকুর থেকেই মাছ ধরছিলাম কোনখানটায় বসে। এই যে আমি আছি ওপরে, আর এই যে নিচে আমি ছিপ ফেলছিলাম। কেউ থাকিনি বলে তাই জন্য আমি ফোনটা নিয়ে আসি না। আর এই ফোনটা কিন্তু আমি আবার নিয়ে আসলাম, তোমাদেরকে দেখাবো বলেছিলাম, তাই আমি পুকুরটা দেখিয়ে দিলাম। দেখো কত বড় পুকুর, দেখো পুকুরটা বিশাল বড়, কিন্তু বাঁশ গাছ আছে, আমি সেই জন্য দেখাতে পারছি না। এই এখান থেকে দেখো, এই ভেতর দিকেও আছে পুকুর এখনো, এই ভেতর দিকে ওই সাইডে ভালো করে দেখো তোমরা, দেখাচ্ছি। এই সাইডে পুকুরটা কিন্তু বিশাল বড় পুকুর, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো কত বড় পুকুর।
এই পুকুরেই ছোট্টবেলায় কত সাঁতার কেটেছি, কত খেলা করেছি, পুকুরের এপার ওপার করেছি। সেই দিনগুলো মনে পড়ে গেলে।
আর তোমাদের দাদা ভাইও এসেছিল আমার সাথে। তোমাদের দাদা ভাই বলে এসেছো এখানে একটু রং ঢংটা কই দেখি বলতে, এই যে দেখো একটু ড্যান্স করে নিলাম তোমাদের দাদা ভাই বললো বলে। আমার এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা একটু সবাই প্লিজ বলবে।
কাটো।